হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে পথ থেকে ভালো আছেন। আজকে আমরা একটা ইন্টারেস্টিং রোমান্টিক ড্রামা দেখবো, আর এই ড্রামাটার অলরেডি আমরা 4টি পার্ট দেখে ফেলছি। আজকে আমরা শেষ পার্ট দেখবো। তবে এই ড্রামাটার শেষ পার্ট দিতে অনেকটা লেট হয়ে গেছে। আমার মনে হয় এখানে অনেকটা লেট বললে ভুল হবে, তার চেয়ে বেশিও লেট হয়ে গেছে। আর আমার এই চ্যানেলের ভালোবাসার মানুষগুলা তারা তো বলতেছে ভাই পরের পার্টে তো আর খবর নাই, তার জন্য সবার কাছে ক্ষমা চাচ্ছি। আর সত্যি বলতে আমি আপনাদের ভালোবাসায় অনেকটা মুগ্ধ, কারণ আপনাদের কমেন্টগুলো দেখেই আমার মনে হঠাৎ করে ধাক্কা লাগছে যে আজকে আমি যে কোনো উপায়ে ভিডিও বানাবো। আসলে গাইস, আমার মানসিক পরিস্থিতি ভালো না, আর মানুষের মন ভালো না থাকলে পৃথিবীর কোনো কিছুই ভালো লাগে না। যাই হোক, সময় হলে একদিন আপনাদেরকে বলবো, শুধু আপনারা একটু ভালোবাসে পাশে থাকবেন। আর আজকের এই ড্রামাটার শুরুতে মনে হয় একটু বেশি কথা বলে ফেলছি, তো আর বেশ কথা না বলে চলুন আজকের নতুন ড্রামাটার শেষ পার্ট দেখে আসি। তো গাইস, ড্রামাটার শুরুতেই আপনাদের কিছু কথা মনে করে দেই যে আমরা আগের পার্ট কোথায় শেষ করছিলাম, কারণ ড্রামাটার আগের পার্ট মনে হয় প্রায় 2 মাসের মতো হয়ে গেছে আপলোড করার, তাই হয়তো অনেকে কাহিনীগুলো ভুলেও গেছেন, তাই কিছু বলে মনে করে দিতেছি। আগের পার্ট মূলত আমরা হসপিটালে শেষ করছিলাম, যেখানে আমাদের এই ড্রামাটার মেইন হিরোইন মানে জিসা তার মাকে নিয়ে হসপিটাল ছিল, কারণ তার মায়ের একটা বড় অসুখ ছিল আর সেটার অপারেশন করার জন্যই হসপিটাল ছিল। আর ওই হসপিটালে কিন্তু জিসানও ছিল। জিসান বলতে আমাদের এই ড্রামাটার মেইন হিরো আর কি। আর সে মূলত জিসার জন্যই অসুস্থ হয়ে পড়ছিল। আর জিসার জিসানের তো ব্যাকআপ হয়ে গেছে, আর ব্যাকআপটা মূলত জিসাই করছিল তার মায়ের জন্য, কারণ সে মনে করতো জিসানের সাথে সে থাকার জন্যই তার মা আজকে অসুস্থ হয়ে হসপিটাল, তাই সে জিসানের সাথে ব্যাকআপ করে ফেলে। আর তখন এই জিসান এটা মেনে নিতে না পেরে সে অতিরিক্ত খেয়ে সে তখন হসপিটাল ভর্তি হয়ে যায়। আর এখন মূলত জিসার মা আর জিসান তারা দুজনই সুস্থ হয়ে গেছে, আর সুস্থ হয়ে তারা সবাই বাসায় চলে আসছে। আর আমরা এখানে কয়েকদিন পর দেখতে পাই তার পুরনো এক্স চলে আসছে। এসেই সে জিসাকে বলতেছে তাদের দুজনের মধ্যে যে অনেক সমস্যা হয়েছিল তার জন্য সে ক্ষমা চাচ্ছে, আর সে এখন চাচ্ছে যে তাদের সম্পর্কটা ঠিক করে ফেলবে। ওই সময় জিসা কোনোভাবেই মানে না, আর মানবেই বা কেন, তাদের সবকিছু অনেক আগেই শেষ হয়ে গেছে। আর এর মধ্যে তার লাইফে জিসানও চলে আসছে। ওই সময় জিসার এক্স সে জিসার জন্য অনেক গিফট আনছে। আর এখানে মূলত এক্স এর কোনো মতলব ভালো না, সে যে একটা নতুন কোম্পানিতে চাকরি পাইছে আর সেই কোম্পানির মালগুলাই সে ডেলিভারি করতেছে। আর এখানে মূলত পার্সেলগুলো দেওয়ার কারণ হচ্ছে জিসা ওইগুলা ব্যবহার করবে, তাতে তাদের কোম্পানির লাভ হবে। তবে এখানে জিসাও যেই সেই মেয়ে না, সে তার এক্সকে ধাক্কা মেরে বের করে দেয় আর তার দেওয়া পার্সেলগুলো রেখে দেয়, কারণ সে মনে করে তার পার্সেলগুলো খাওয়া ঠিক আছে, কারণ তারা যখন রিলেশনে ছিল তখন তার এক্স জিসার কাছ থেকে অনেক টাকা নিয়েছিল আর অনেক খাবারও খেয়েছিল, তাই সে খাওয়া ঠিক মনে করে। একটু পরে আমরা দেখতে পাই জিসা তার চাকরির জন্য অনেক জায়গায় ইন্টারভিউ দেয়, তবে তার চাকরিটা কোনো জায়গায় হয় না। চাকরিটা না হওয়ার কারণ হচ্ছে জিসা তো মূলত আগে জিসানের কোম্পানিতে কাজ করতো, তাই জিসা যখনই ব্যাকআপ করে ফেলছে সে জিসানের কোম্পানিতে রিজাইন করে চলে আসছে। তাই এখন সে যে কোম্পানিতেই যায় সবাই তাকে জিজ্ঞাসা করে যে তুমি আগের কোম্পানিতে কেন বের হয়ে গেছো। ওই সময় জিসা আনসার দেয় যে আমি আমার ফ্যামিলির প্রবলেমের জন্য বের হয়ে গেছি। তখন তো আর কোনো কোম্পানি তাকে কাজ দেয় না, কারণ সবাই মনে করে যে তার ফ্যামিলিতে আবার প্রবলেম হলে সে আবারও চাকরি হতে ছেড়ে দেবে, এই কারণে তাকে কেউ চাকরি দেয় না। ওই সময় জিসার চাকরি না পাওয়ায় তার অনেকটা মন খারাপ হয়ে যায়। আর ওই সময় জিসা অনেকটা একা হয়ে যায়, কারণ একদিকে তার জিসানের সাথে ব্রেকআপ হয়ে গেছে আর সে জিসানের কোম্পানিতে রিজাইনও দিয়ে দিছে, আর এখন সে কোনো কোম্পানিতেই চাকরি পাচ্ছে না। তাই ওই সময় সে মন খারাপ করে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকে। তারপর আমরা দেখতে পাই জিসা বাসায় চলে আসছে।
এসেই সে তার মায়ের হাতে রান্না খায়। আর ওইদিকে আমরা দেখতে পাই আমাদের এই ড্রামাটার মেইন হিরো মানে জিসান, সে তার দাদির সাথে বসে খাবার খাইতেছে। ওই সময় জিসানের দাদি সে জিসানের হাতের খাবার খেয়ে অনেক প্রশংসা করে। প্রশংসা করার পর জিসানকে বলে উঠে, তুমি অনেকটা ভালো ছেলে, তোমার একটা গার্লফ্রেন্ডের প্রয়োজন। ওই সময় জিসানের দাদি সে জিসাকে নিয়েও কথা বলে, বলে যে জিসার সাথে সবকিছু ঠিক করে ফেলো। আর ওইদিকে আমরা দেখতে পাই জিসা তার মায়ের সাথে খাবার খাইতেছে। ওই সময় জিসার মাও বলে উঠে, জিসা তুমি জিসানের সাথে সবকিছু ঠিক করে ফেলো, আর তুমি আমার জন্য তোমার লাইফ নষ্ট করো না, আর আমি কি তোমার জীবনে সারা জীবন থাকবো? আর এখন তো আমি সুস্থ হয়ে গেছি, তুমি জিসানের সাথে সবকিছু ঠিক করে ফেলো। ওই সময় জিসা এটা শুনে বলে উঠে, মা তুমি আবার শুরু করে ফেলছো। ওই সময় জিসার মা জিসাকে বলে উঠে, জিসা আমি আমার এজেন্টের কাছে শুনতে পারছি যে আমাদের হসপিটালের সম্পূর্ণ বিল কে দিয়েছে জানো? জিসানই এটা দিয়েছে, আর এটা সে কেন করছে সেটাও তো তুমি বুঝতে পারতেছো, কারণ সে তোমাকে ভালোবাসে, আর তোমাকে ভালোবাসার কারণেই সে আমার জন্য এত কিছু করছে। ওই সময় জিসা এটা শুনে সে মনে মনে ভাবতে থাকে জিসানের বিষয়। আর এইদিকে আমরা এখনো দেখতে পারছি জিসানের দাদিও জিসানকে বোঝাচ্ছে যে জিসার সাথে সবকিছু ঠিক করার জন্য। ওই সময় জিসানের হঠাৎ করে মনে পড়ে যায় যে জিসার মা জিসানের সাথে দেখা করছিল, আর ওই সময় জিসার মা জিসানকে তাদের হেল্প করার জন্য ধন্যবাদ জানায়। আর ওই সময় জিসার মা জিসানকে বলে উঠে, জিসান তুমি জিসাকে এখনো ভালোবাসো, আর তুমি কি জিসার সাথে সবকিছু ঠিক করতে চাও? ওই সময় জিসান সাথে সাথে বলে ওঠে, হ্যাঁ আন্টি আমি সবকিছু ঠিক করতে চাই। ওই সময় জিসার মা জিসানকে জিসার বিষয় নিয়ে অনেক কথা বলে, বলে যে জিসার বাবা মারা যাওয়ার পর জিসা অনেকটা একা হয়ে গেছে, আর সে তার মাকে অনেক ভালোবাসে, তাই সে তার জন্যই জিসানের সাথে সম্পর্ক নষ্ট করে দিয়েছে। ওই সময় জিসান এগুলা শুনে সে একটু হলেও বুঝতে পারে জিসার বিষয়। তারপর আমরা দেখতে পাই জিসা আর জিসান তারা দুজনই তাদের সম্পর্ক ঠিক করার বিষয় ভাবে। আর আমরা এখানে দেখতে পাই জেরিন আর জ্যাককে। জেরিন মূলত আগে জিসানকে অনেক পছন্দ করতো, বাট সে এখন জ্যাককে পছন্দ করে। তো এখন সে জ্যাককে কিভাবে পটাবে সেই চিন্তা করতেছে। তো কয়েকদিন আগে কি হয়েছিল, জ্যাক অনেকটা ড্রিঙ্ক করে ফেলছিল, তারপর সে ড্রাঙ্ক অবস্থায় জেরিনকে কিস করে ফেলছিল। ওই সময় জেরিনের ওই দিনের কথা মনে করে সে আবারও চাচ্ছে যে জ্যাককে বেশি করে ড্রিঙ্ক করাবে, যাতে সে ওই দিনের মতো তার সাথে আবারও কোনো কিছু করে। তারপর আমরা দেখতে পাই জ্যাক মূলত ড্রিঙ্ক করা শুরু করে দেয়। তারপরই আমরা পরের দিন দেখতে পাই সকালে জ্যাক ঘুম থেকে উঠেই দেখতে পায় তার বিছানায় জেরিনও আছে। সে এটা দেখে অনেকটা ভয় পেয়ে যায়। তারপর সে অনেক কিছু বলতে থাকে। তবে জেরিন সে বেচারা, সে তখন অনেক উল্টাপাল্টা কথা বলে, বলে যে জ্যাকই নাকি তাকে এইখানে আনছে, আর এখানে মূলত জেরিনই সবকিছু করছে। বাট তখন সে জ্যাকের উপর সবকিছু চাপিয়ে দেয়। ওই সময় জ্যাক যখনই এখান থেকে বের হবে তখনই তার সামনে অনেকগুলা সাংবাদিক দেখতে পায়, আর সব সাংবাদিকগুলা ছবি তুলে নেয়। আর এটা মূলত জেরিন সবকিছু করছে যাতে সবাই জানতে পারে যে জ্যাক আর জেরিনের কোনো সম্পর্ক আছে। আর আমরা এখানে দেখতে পাই জিসার ফ্রেন্ড কেরিনা মূলত একটা ছোট বেবি হয়েছে, আর এই বেবিটা হওয়ার 1 বছর হয়ে গেছে। তাই ওই সময় জিসা সে কেরিনের ছেলের জন্য জন্মদিনের কিছু গিফট আনে। আর এখানে মূলত কেরিন সে মূলত জ্যাক আর জেরিনের ওই যে রুমের ভিডিওটা দেখে হাসতেছে। আর এখানে মূলত জিসা সে যখনই শুনতে পায় এখানে মূলত জিসানও আসবে, কারণ কেরিনের জামাই জিসানের চাচা লাগে, তাই সে তার চাচার ছেলের জন্য জন্মদিনের কিছু উপহার নিয়ে আসবে এইখানে। ওই সময় জিসা এগুলা শুনে সে তখন বলে সেখান থেকে চলে যাবে। ওই সময় কেরিন জিসাকে বলে উঠে, জিসা, তুই জিসানের সামনে আসতে কি লজ্জা পাচ্ছ? তখন আমরা দেখতে পাই কেরিন জিসানের সম্পর্কে অনেক কিছু বলে যে জিসান আগের থেকে অনেকটা চেঞ্জ হয়ে গেছে। ওই সময় আমরা হঠাৎ করে দেখতে পাই দরজায় এসে কে ডাকতেছে। কেরিন তখন দরজা খুলেই দেখতে পায় জিসার এক্স আসছে। ওই সময় জিসার কেরিন দেখে এটা অনেক অবাক হয়ে যায়। আর এখানে মূলত জিসার এক্স, সে মূলত তার কোম্পানির স্বার্থের জন্য সে তার পরিচিত সবাই বাসায় গিয়ে তার কোম্পানির জিনিসগুলো পার্সেল করে, যাতে তার কোম্পানির জিনিসগুলো সবাই ইউজ করে। ওই সময় তো জিসার এক্স সে জিসাকে দেখে অবাক হয়ে যায়। তখন সে উল্টাপাল্টা কথা বলা শুরু করে দেয়, বলে যে সে জিসার জন্যই সে এখানে আসছে, কারণ সে জিসাকে অনেক ভালোবাসে আর সে জিসার জীবনে আবার ব্যাক করতে চায়। এটা বলে সে অনেক আজে বাজে কথা বলা শুরু করে দেয়। তবে এখানে কেরিন সে তাকে ধাক্কা দিয়ে বের করে দিতেছে। তবে এখানে জিসার এক্স তো এখান থেকে যায় না। তখনই আমরা দেখতে পাই হঠাৎ করে জিসানও চলে আসছে এখানে। এসেই বলে তুমি এখানে? ওই সময় জিসার এক্স বলে ওঠে, আপনি তো আমার এখন বস না, আর আপনি তো আমাকে এখন ফায়ারও করতে পারবেন না, তাই আপনি আমাকে এখন আজে বাজে কথা বলতে পারবেন না। আর জিসার এক্সও মূলত আগে জিসার কোম্পানিতে কাজ করতো, আর সে জিসার সাথে ঝামেলা করার কারণে সে তখন তাকে ফায়ার করে দিয়েছিল। ওই সময় জিসার এক্স না যেতে চাইলেও জিসান তখন বলে উঠে, তুমি যদি এখন এখান থেকে না যাও আমি পুলিশকে কল দেবো। ওই সময় সে এটা দেখে ভয় পেয়ে এখান থেকে চলে যায়। তারপর আমরা দেখতে পাই জিসা আর জিসানের মুখোমুখি হয়ে যায়। ওই সময় তারা দুজন কথা বলতে না চাইলেও পরে আমরা দেখতে পাই তারা দুজনই একটা জায়গায় চলে আসে। এসেই তারা দুজন দুজনের বিষয় নিয়ে কথা বলে। ওই সময় জিসান জিসাকে বলে ওঠে, তুমি এখনো কোথাও চাকরি পাওনি, তুমি চাইলে আবারও আমার কোম্পানিতে চাকরিতে জয়েন হতে পারো। ওই সময় জিসা তাকে না করে। ওই সময় জিসান তার মায়ের সম্পর্কে জানতে চায়। তখন জিসাও তার মায়ের কথা বলে যে তার মায়ের অপারেশনের পর সে সুস্থ আছে। ওই সময় জিসান একটা ফাইল বের করে বলে, তোমার জন্য একটা ভালো চাকরি আছে, এটাতে তোমার ফ্যামিলিতে কোনো প্রবলেম হবে না, তোমার যখন ইচ্ছা আসতে পারো। জিসা তখন বলে ওঠে, কি চাকরি? জিসান তখন বলে ওঠে, আমাকে রান্না শেখানো। জিসা তখন এটা শুনে সে একটু হলে মুচকে হাসি দেয়, হাসি দিয়ে বলে, তুমি আবারও রান্না শিখবে? জিসান তখন বলে ওঠে, হ্যাঁ। আর এখানে মূলত রান্না থেকেই তাদের সম্পর্ক শুরু হয়, আর এই রান্না দিয়েই তাদের আবার সম্পর্ক শুরু হবে। যাই হোক, জিসানের অনেক অনুরোধ করার পর জিসাও রাজি হয়ে যায়। আর জিসান তখন জিসাকে বলে ওঠে, তোমার বেতনের জন্য চিন্তা করা লাগবে না, তোমাকে ডাবল বেতন দেবো। তারপর থেকেই আমরা দেখতে পাই জিসা কন্টিনিউ জিসানকে রান্না শেখায়, আর জিসান রান্না শিখে আর জিসার দিকে শুধু তাকিয়ে দেখে। তারপর তাদের রান্না করে করে তাদের সম্পর্কটা আস্তে আস্তে গভীরের দিকে যাওয়া শুরু করে। রান্না শেষ হয়ে গেলে আমরা একটু পর দেখতে পাই জিসা, কেরিন আর জেরিন তারা তিনজনে মিলে এইখানে খাবার খাইতেছে। ওই সময় তাদের তিনজনেরই অনেক কথা হয়, ওই যে ছেলেদেরকে নিয়ে কথা, যে তোর বয়ফ্রেন্ড কি করছে, ওর বয়ফ্রেন্ড কি করছে, এরকম আর। তো ওই সময় জেরিন তার বয়ফ্রেন্ডের কথা মানে জ্যাকের কথা বলে যে সে জ্যাককে কিভাবে প্রপোজ করবে। ওই সময় ওইসব কথা হয়। ওই সময় জেরিন আর কেরিন তারা জিসাকেও বলে উঠে, কি রে জিসানের অবস্থা কি, জিসান কি তোকে ভালোবাসে কথাটা আবারও বলছে? ওই সময় জিসা বলে না। তখন তারা তিনজনই এই বিষয় নিয়ে কথা বলে। ওই সময় আমরা হঠাৎ করে দেখতে পাই জিসার কল আসছে, আর কলটা মূলত তার মা দিয়েছে। ওই সময় জিসার মা জিসাকে বলে ওঠে, জিসা তোমাকে আজকে রাত আসা লাগবে না, তুমি আজকে রাত জিসানের বাসায় থেকে যেও। তবে এখানে জিসা সে তো মূলত জিসানের বাসা থেকে চলে আসছে, কিন্তু তার মা তো এটা জানে না। সে ভাবতে হতো জিসান আর জিসা সম্পর্কটা ঠিক হয়ে গেছে, তাই তারা আজকে রাত দুজনই একসাথে থাকবে। ওই সময় আমরা কথা বলা শেষ হয়ে গেলে দেখতে পাই জেরিন জিসার মোবাইল হাতে নিয়ে জিসানকে মেসেজ দিয়ে দেয়। মেসেজে বলে যে জিসান, আমি তোমার সাথে সম্পর্কটা ঠিক করে ফেলতে চাই। এরপর I love you বলে প্রপোজ করে। ওই সময় জিসা এটা দেখে অনেকটা রেগে যায়। তারপর জিসা মোবাইল হাতে নিয়ে ওই মেসেজগুলোর সাথে সাথে ডিলিট করে দেয়। তবে মেসেজগুলো জিসান সাথে সাথে দেখে ফেলে। দেখে সেই রিপ্লাই দেয় যে আমি মেসেজগুলো দেখেছি। ওই সময় তো জিসা অনেকটা অবাক হয়ে যায়, আর সাথে কেরিনা জেরিন। তখন কেরিনার জেরিন অনেকটা খুশি, যেহেতু জিসান মেসেজগুলো দেখছে যে জিসা তাকে প্রপোজ করছে। তবে একটু পরেই আমরা দেখতে পাই জিসান আবার সাথে সাথে মেসেজ দিয়ে বলে, আমি এটাও জানি যে তুমি এটা মেসেজ দেওনি। ওই সময় তো জিসা, কেরিন, জেরিন তারা তো শুনে অনেকটা অবাক হয়ে গেছে। ওই সময় কেরিন আর জেরিন বলে উঠে, আরে জিসান বোকা নাকি, সে কি বুঝতে পারতেছে না তাদের রিলেশনটা ঠিক করার জন্য কি একজন হেল্প করতেছে? ওই সময় জিসা বলে উঠে, এখানে জিসানের কোনো দোষ নেই, সব দোষ আমারই, কারণ আমি তার সাথে ব্রেকআপ করেছি আর এখন আমার সবকিছু ঠিক হয়ে গেছে, তাই আমি আবার সবকিছু ঠিক করতে চাচ্ছি। তাই এখানে রিলেশনের মধ্যে ব্রেকআপ করা আবার ঠিক করা এগুলো কি আমার কাছ থেকেই হবে? আর ওই সময় জিসা বলে উঠে, কারণ আমি তার সাথে ব্রেকআপ করছি, তাই সে আমার উপর রাগ করাটা ঠিক আছে। তারপর আমরা দেখতে পাই তারা তিনজনই অনেক ড্রিঙ্ক করে, তবে এখানে জিসা ড্রিঙ্ক একটু বেশি করে ফেলে। তারপর আমরা দেখতে পাই তারা তিনজনই বাসায় চলে যাবে। ওই সময় তারা যাওয়ার পথে দেখতে পায় জিসানকে একটা মেয়ের সাথে। ওই সময় তো জিসা এটা দেখে সে অনেকটা রেগে আরো বেশি কষ্ট পায়। ওই সময় তারা সবাই ভাবতে থাকে যে হয়তো জিসানের সাথে জিসার ব্রেকআপ হওয়ার কারণে জিসান হয়তো নিউ একটা রিলেশনে চলে গেছে। ওই সময় তারা তিনজন এই বিষয় নিয়ে ভাবে। তবে এখানে কেরিন বলে উঠে, জিসান যদি রিলেশনে যেত তাহলে আমি হয়তো জানতাম, কারণ জিসানের চাচা সে তো কেরিনের জামাই। তারপর আমরা দেখতে পাই মেয়েটার সাথে জিসান ভিতরে ঢুকে যায়, আর ওইদিকে জিসা সে রাগ করে এখান থেকে চলে যায়। একটু পর আমরা দেখতে পাই জিসা যখন বাসায় চলে যাবে তখনই তার হঠাৎ করে মনে হলো যে জিসানের বিড়ালের খাবার জিসার ব্যাগে রয়ে গেছে, আর এটা মূলত জিসানই তার কাছে দিয়েছিল। ওই যে জিসা যখন তার বাসায় গিয়ে রান্না শেখানোর জন্য গেছিল, যখনই জিসার এটা মনে পড়লো তখনই জিসার সাথে সাথে করে জিসানের অফিসে চলে আসলো। যখনই সে অফিসে আসলো তখন সে খাবারটা রেখে চলে যাবে। ওই সময় আমরা দেখতে পাই জিসানও অফিসে চলে আসে। জিসা যখনই বুঝতে পারে যে জিসানও অফিসে চলে আসছে তখনই সে সাথে সাথে লুকিয়ে পড়ে, আর লুকানোর জন্য সে ওয়ার্ডরোবে ঢুকে যায়। আর ওইদিকে যখনই জিসান অফিসে ঢুকে তখনই সে ঢুকতেই দেখতে পায় জিসার ব্যাগ এখানে রাখা। আর ওই সময় সে একটু আওয়াজ শুনতে পায় যে দৌড়ের। ওই সময় সে বুঝতে পারে যে অফিসে জিসাও আছে। যখন সে বুঝতে পারে যে জিসা অফিসে আছে ওই সময় সে জিসাকে একটা মেসেজ করে। মেসেজে বলে, জিসা তোমার কাছে যে একটা বিড়ালের খাবার দিয়েছিলাম ওইটা তুমি ভুলে নিয়ে চলে গেছো। আর এখানে জিসা বেচারা সে খুবই কষ্টের মধ্যে আছে। সে মূলত ওয়ার্ডরোবের ভিতরে মেসেজের ভয়েসগুলো শুনে সে ওইখানেই রিপ্লাই দিতেছে, বলতেছে আমি কালকে নিয়ে আসবো। ওই সময় তো জিসান সে সাথে সাথে জিসাকে কল দিয়ে ফেলে। তবে জিসা বেচারা তো এখানে কল ধরতে পারবে না। তখনই সে কলটা কেটে সে জিসানকে মেসেজ দেয়। মেসেজে বলে আমি কালকে নিয়ে আসবো। তখন আর বেচারা জিসান কি করবে? ওই সময় সে জিসার সাথে মেসেজে কথা বলে, তখন জিসাও রিপ্লাই দেয়। আর এখানে কিন্তু অনেকটা ইন্টারেস্টিং মুহূর্ত কাটে, যেটা আমি আপনাদেরকে এক্সপ্লেন করে বোঝাতে পারবো না। আর এখানে জিসান কিন্তু সে জানেই যে এখানে ওয়ার্ডরোবের ভিতরে জিসা আছে, তারপরও সে জিসার সাথে একটু মজা করতেছে। তারপর আমরা দেখতে পাই জিসান ওয়ার্ডরোবের কাছে গিয়ে জিসার সাথে কথা বলতেছে। যখনই সে এখান থেকে চলে যাবে, যাওয়ার সময় সে একটা ভয়েস দেয়, তবে সে ভয়েসটা মোবাইলে না দিয়ে মুখে বলে। আর জিসাও বেচারা সে বয়ে তাড়াহুড়ায় মোবাইলে মেসেজে ভয়েসটা দিয়েছে, সেটা মনে করে সে রিপ্লাই দিয়ে বলে ওকে। তারপর জিসান এখান থেকে চলে যায়। জিসান যাওয়ার পরে জিসা বের হয়ে দেখতে পায় তার ব্যাগটা এখানে রয়ে গেছে।
ওই সময় তো সে আরো চিন্তায় পড়ে যায়। তখনই সে ভাবতে থাকে যে জিসান হয়তো বুঝে গিয়েছে যে সে এখানে ছিল। ওই সময় তো সে ওই যে জিসান লাস্ট ভয়েসটা বলেছিল, জিসা তখন ওই ভয়েসটাও ফলো করতেছে। তখনই সে বুঝতে পারে যে জিসান তাকে বুঝে গিয়েছে যে সে এখানে ছিল। তখন তো সে অনেকটা লজ্জায় পড়ে গেল। যাই হোক, পরের দিন আমরা দেখতে পাই জিসা জিসানকে রান্না শেখানোর জন্য বাসায় চলে আসছে। আসার পরই জিসানের বিড়ালের জন্য খাবার নিয়ে আসছে। ওই সময় জিসান বলে ওঠে, তুমি কি আসছো? আর কালকে যে লাস্ট মেসেজ দিয়েছিলাম সেই মেসেজটা দেখতেছি এখনো ডেলিভারি হয়নি, তবে তুমি তো রিপ্লাই দিয়ে দিলে। ওই সময় তো জিসা সে একটু হলে লজ্জা পেয়ে যায়। জিসা তখন জিসানকে বলে উঠে, কই আমার মোবাইলে তো মেসেজ আসলো। জিসান তখন বলে উঠে, কই দেখি তো। ওই সময় তো জিসা বেচারা সে তো লজ্জা পেয়ে যায়। তখন এর সাথে সাথে বলে ওঠে, আজকে কি রান্না শিখবে, চলো আমরা রান্না শুরু করি। তারপর আমরা দেখতে পাই জিসান জিসাকে বলে উঠে, আজকে আমি বেগুন রান্না শিখবো। জিসা তখন জিসানকে বলে উঠে, বেগুন তো তোমার পছন্দ না, তো তুমি বেগুন রান্না শিখবে কেন? জিসান তখন বলে ওঠে, বেগুন তার মায়ের আর তার বাবার অনেক পছন্দ, আর কয়েকদিন জিসানের জন্মদিন, তাই হয়তো তার বাবা আসবে জন্মদিনে, তাই সে চায় যে সে বেগুন রান্না করে তার বাবাকে খাওয়াবে। আর এমন ভাবে সে রান্না শিখবে যে তার মা যেভাবে বেগুন রান্না করছিল ওই সেম ভাবে সেও রান্না শিখবে, তারপর সে তার বাবাকে খাওয়াবে। আর আমরা আগের পর্ব যারা যারা দেখছি তারা অবশ্যই জানি জিসানের মা মারা গেছে। তবে জিসানের মা তার জন্যই মারা গিয়েছিল আত্মহত্যা করে, বলতে গেলে তার জন্যও নয়, কারণ জিসানের মা যেদিন মারা গিয়েছিল সেই দিন মূলত জিসানের জন্মদিন ছিল। ওই দিন জিসানের বাবা জিসানের বাসায় না আসায় ওই দিন জিসান অনেকটা রেগে যায়। রেগে গিয়ে তার মায়ের উপর অনেক বকাবকি করে। তারপর তার মা তার উপর আর তার বাবার উপর রেগে সে তখন আত্মহত্যা করে। তারপর থেকে জিসান কখনো জন্মদিন পালন করে না, তাই সে এবার জন্মদিন পালন করবে। আর সে তার বাবাকেও আগে পছন্দ করতো না, তবে সে এখন বুঝতে পারছে যে তার বাবা হয়তো অনেক কাজে বিজি ছিল, তখন তাদেরকে সময় দিতে পারেনি, তাই ওই দিন জন্মদিনে সে আসতে পারেনি। যাই হোক, জিসা ওই সময় জিসানের কাছ থেকে এগুলা শুনে জিসানের জন্য একটু মায়া বাড়ে আর একটু হলো সে কষ্ট পায়। যাই হোক, তারপর আমরা দেখতে পাই জিসা জিসানকে বেগুনি রান্না শেখায়। তবে অনেক ধরনের বেগুনি আইটেম রান্না করার পরও জিসান যখন বেগুনিগুলি খেয়ে টেস্ট করে তবে সে তার মায়ের রান্নাগুলো স্বাদ পায় না। ওই সময় জিসা অনেকটা কষ্ট করে যে জিসানের মায়ের মতো রান্না করার জন্য। তারপর একটু হলেও জিসানের মায়ের সাথে মিক্স হয়, তবে সেটা 100% করতে পারে। পরের দিন আমরা দেখতে পাই যেদিন জিসানের জন্মদিন আর এই দিন তার বাবাও আসবে। ওই দিন জিসান তার মায়ের পুরনো বাসায় চলে যায়। ওই বাসায় জিসান আর জিসার সাথে আমরা জিসানের দাদিকেও দেখতে পাই। ওই সময় আমরা দেখতে পাই জিসানের বাবাও চলে আসছে। জিসানের বাবা যখনই আসে ওই সময় জিসানের দাদি সে জিসানের বাবাকে দেখে অনেকটা রেগে যায়। রেগে যাওয়ার কারণ হচ্ছে তারা সবাই মনে করে যে জিসানের বাবার জন্যই জিসানের মার মৃত্যু হয়েছে, মানে জিসানের মা আত্মহত্যা করছে। ওই সময় জিসানের বাবা জিসান যে সময় ছোট ছিল তখন জিসানের জন্য জিসানের পছন্দের খাবারগুলো আনতো, সেই জিনিসগুলো আজকেও আনছে। ওই সময় জিসান এটা দেখে সে একটু হলেও অবাক হয়ে যায় যে তার বাবার পছন্দ এখনো মনে আছে। তবে আমরা এখানে দেখতে পাই জিসানের দাদি রেগে জিসানের হাত থেকে সবকিছু ফেলে দেয়। তখন সে অনেকটা রেগে যায়। রেগে গিয়ে বলে, জিসানের বাবাকে এখান থেকে চলে যেতে। তবে জিসান তার দাদিকে বলে যে আজকে আমার জন্মদিন আর আমি চাই আমরা সবাই একসাথে মিলে ডিনার করব। তারপর জিসানের দাদি এগুলো শুনে সে আর তখন জিসানের বাবাকে কিছু বলে না। আর আমরা এখানে দেখতে পাই জিসার জিসান যখন বেগুনি রান্না করবে ওই সময় জিসানের হঠাৎ করে মনে পড়ে যায় যে জিসানের বাবা যে জিসানের জন্য যে খাবারের জিনিসগুলো আনছিল ওইখানে আচারের মতো একটা জিনিস পায়। তখনই তার মনে পড়ে যে এইটা মিক্স করে তার মা বেগুনি রান্না করতো। তখনই তার এটা মনে পড়ে যায়। মনে পড়ার পর সেও এটা মিক্স করে বেগুনি রান্না করায়। রান্না করার সময় জিসা জিসানকে বলে, জিসান তুমি কি বুঝতে পারতেছো তোমার বাবার তোমার পছন্দের জিনিসগুলা এখনো মনে আছে? ওই সময় জিসানের ভিতরে তার বাবার প্রতি কোনো রাগ থাকলে সেটাও একেবারে চলে যায়। সে তখন বুঝতে পারে যে সেও বর্তমানে কাজ নিয়ে অনেক বিজি থাকে, তাই সে তার ফ্যামিলিকে সময় দিতে পারে না। তাই তেমনই ভাবে তার বাবাও হয়তো এই সময় এইরকম কাজ নিয়ে বিজি ছিল। যাই হোক, রান্না শেষ হওয়ার পর দেখতে পাই তারা সবাই একসাথে বসে খাবার খায়। ওই সময় তার দাদি খাবারগুলা খেয়ে তখনই তার চোখে পানি চলে আসে, কারণ তার মেয়েও এই সেম রকম রান্না করতো। ওই সময় জিসানের দাদি সে তখন বলে উঠে, এইরকম রান্না আমার মেয়েও করতো। ওই সময় জিসানের বাবাও এগুলা খেয়ে সেও তখন একটু কান্না করে, তারও খাবারগুলো অনেক ভালো লাগে। তারপর জিসানের বাবা জিসানকে বলে উঠে, আমার জন্য কি আরেক প্লেট বানাতে পারবে? তারপর আমরা দেখতে পাই জিসার জিসান বেগুন আরেক প্লেট বানিয়ে নিয়ে আসে। যখনই জিসানের বাবা খাবে এটা, তখন জিসানের দাদি বলে উঠে, তোমাকে খেতে এটা লজ্জা করে না? তোমার জন্য আমার মেয়ে মারা গেছে। তুমি বিয়ে করার সময় বলছিলে কি যে আমার মেয়েকে কখনো কষ্ট দিবে না, তাহলে তুমি কাজের মধ্যে সময় দিয়ে আমার মেয়েকে কষ্ট দিয়ে মারলে কেন? ওই সময় জিসানের বাবা আর কিছুই খায় না, সে তখন একটু হলে কষ্ট পায়। ওই সময় জিসানের বাবা বলে ওঠে, আসলে সব দোষ আমারই, কারণ ওই সময় আমি তোমাদেরকে সময় দিতে পারিনি। ওই সময় আমি আমার কাজকে অনেক গুরুত্ব দিয়েছিলাম, কারণ আমি মনে করতাম হয়তো আমি বেশি কাজ করলে জিসান আর জিসানের মাকে অনেক সুখে রাখতে পারবো। তবে আমি এটা মনে করিনি যে আমার কাজের জন্যই জিসানের মা মারা যাবে। এটা বলে সে জিসানের দাদির কাছে ক্ষমা চেয়ে সে এখান থেকে চলে যাবে। তখনই জিসান তার বাবাকে আটকায়। ওই সময় জিসান তার দাদিকেও বলে তার বাবাকে আটকাতে। তারপর জিসানের দাদিও ভুল বুঝতে পারে। সে তখন সবাইকে বলে ওঠে, কয়েকদিন পর আমরা সবাই মিলে জিসানের মায়ের কবর দেখতে যাব। একটু পর জিসা যখনই বাসায় চলে যাবে ওই সময় জিসা জিসানকে বলে ওঠে, চলো না আমাদের বাসায়, আমার দুইটা বিড়ালকে দেখে আসবে। জিসা ওই সময় বলে ওঠে, এত রাতে? জিসান তখন বলে ওঠে, লাগবে না। আসলে জিসান সরাসরি বলতে পারতেছে না যে তার বাসায় জিসাকে যেতে, তাই সে বিড়ালের বাহানা করে এটা বলতেছে। ওই সময় জিসান সাথে সাথে বলে ওঠে, ও তোমার তো তোমার মাকে সময় দিতে হয়। জিসা তখন বলে ওঠে, না আজকে মাকে সময় দেওয়া লাগবে না। ওই সময় জিসা জিসানকে বলে ওঠে, ওই দিন রাতে যে জিসানের সাথে একটা মেয়েকে দেখছিল সেই মেয়েটা জিসানে কি হয়? তবে এখানে জিসান কিছু বলতে চায় না। সে তখন জিসাকে বলে ওঠে, তোমার যদি এগুলো জানার প্রয়োজন হয় তাহলে তুমি আমাকে একটা হেল্প করতে হবে। ওই সময় জিসা বলে ওঠে, কি হেল্প? জিসান তখন বলে ওঠে, কয়েকদিন পর আমার একটা শুটিং আছে, ওই শুটিংয়ে তুমিও আমার সাথে কাজ করবে। তারপরই আমরা দেখতে পাই শুটিং এর দিন চলে আসে। ওই দিন শুটিং এ জিসানের সাথে জিসাও চলে আসে। জিসান এসেই ডিরেক্টরকে বলে ওঠে, জিসাকে এখনই মেকআপ করে দেন, জিসা আমার সাথে শুটিং করবে।
তবে ডিরেক্টর জ্যাক সে তো হুট করে এটা শুনে অবাক হয়ে গেছে, কারণ এই শুটিংয়ে তো জিসান নাম ছিল না, তাই হুট করে জিসাকে কিভাবে ঢুকাবে। তবে জিসান তো এখানে মেইন ক্যারেক্টার। তখন জিসান বলতেছে জিসা যদি তার সাথে থাকে না তাহলে সে এই শুটিং করবে না। তখন ডিরেক্টর জ্যাক আর বেচারা কি করবে, তারপর সেও রাজি হয়ে যায়। আর এইদিকে আমরা দেখতে পাই জেরিন আর জ্যাক, জেরিন মূলত জ্যাককে পটানোর জন্য কত কিছু করতেছে। যাই হোক, শেষ মুহূর্তে আমরা দেখতে পাই জ্যাক আর জেরিনের ভালোবাসাটা পূর্ণতা পায়, তাও কিসের মাধ্যমে। আর আজকের এই শুটিংটা সবাই দেখার জন্য আসছে। ওই সময় আমরা দেখতে পাই শুটিং এর সময় জিসান রান্না কিভাবে শিখলো। আর জিসান আগে একেবারে রান্না পারতো না, সে তখন বডি ডাবল ইউজ করে রান্না করতো। সে দর্শকের সামনে সে তার সব কথা তুলে ধরে এবং সে কার মাধ্যমে রান্না শিখছে সে সম্পূর্ণ কথা বলে। সে তখন সবার সামনে জিসাকে নিয়ে প্রশংসা করে, বলে যে একজন তাকে সবসময় সাপোর্ট করছে, তাকে রান্না শিখাইছে। ওই সময় জিসান জিসাকে নিয়ে অনেক প্রশংসা করে। জিসা তখন এগুলো শুনে সে অনেকটা খুশি হয় এবং নিজেকে গর্বিত মনে করে। তারপর আমরা দেখতে পাই হঠাৎ করে ভিডিও প্লে হয়, যে ভিডিওগুলো জিসা আর জিসান তারা রান্না করার সময় ভিডিও করছিল। ওই সময় তো জিসা এটা দেখে আরো অবাক হয়ে যায় আর সে তখন অনেকটা খুশি হয়ে যায় জিসানের উপর। যাই হোক, পরে আমরা দেখতে পাই জিসান জিসাকে প্রপোজ করে আর তাকে বিয়ে করার জন্য আংটিও পরে দেয়। আর এই ড্রামাটা শুরুতেই রান্না দিয়ে শুরু হয় আর শেষ মুহূর্ত রান্নার ভিডিও দিয়েই শেষ হয়। যাই হোক, শেষ মুহূর্ত তাদের দুজনেরই সম্পর্কটা পূর্ণতা পায় আর ওই সময় সবাই বসে বসে তাদের সুন্দর মুহূর্তটা দেখতে থাকে। আর এইখানেই মূলত আমাদের এই ড্রামাটা শেষ হয়ে যায়। তো গাইস, আশা করি আজকের এই ড্রামাটা আপনাদের কাছে অনেক ভালো লাগছে। আর আপনারা এই ড্রামাটার সম্পূর্ণ পার্ট একসাথে দেখলে আপনাদের ড্রামাটা বুঝতে সুবিধা হবে এবং অনেকটা ইন্টারেস্টিং পাবেন। তো গাইস, দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে। Okay guys, take care, Allah Hafiz.